একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করার জন্য আমরা ফ্রী ডোমেইন ও hosting ব্যবহার করব। আমি আপনাদেরকে একটি সাইটে নিয়ে আমরা ফ্রী ডোমেইন ও hosting কীভাবে ব্যবহার করব সেটি এখন দেখাচ্ছি। এই জন্য আপনারা এখানে টাইপ করবেন pantheon.io, pantheon.io। এটা টাইপ করার পরে আমরা যখন আসলাম এরকম একটি পেজ চলে আসলো। এটি একটি সম্পূর্ণ ফ্রী ডোমেইন ও hosting সাইট। এখানে আপনি ফ্রিভাবে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে একটি রিকমেন্ড করব, যারা প্রতিষ্ঠানের জন্য করবেন সামান্য কিছু টাকা ব্যয় করে আপনি আপনার প্রতিষ্ঠানের নামে domain ও hosting কিনে নিয়েন, যাতে ভবিষ্যতে আপনার একটি স্থায়িত্ব থাকে। একটি কথা হচ্ছে যে ফ্রি তো ফ্রি, এখানে আমি মনে করি কোনো অসুবিধা হবে না। তারপরও যদি ওনাদের সার্ভার কখনো ডাউন হয়ে যায় তাহলে আপনার সকল ডাটা কিন্তু চলে যাবে। যার জন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজস্ব নামে domain ও hosting কিনে নেবেন। আমি এখন ফ্রিভাবে দেখাচ্ছি, আপনারা domain এবং hosting যদি কেউ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। চেষ্টা করব আপনাদেরকে একটি ভালো domain ও hosting কিনে দেওয়ার জন্য। তো আমি এখন ফ্রি ওয়েবসাইটটা কীভাবে মেক করব সেটাই দেখাচ্ছি। .io আসার পরে আপনারা এখান থেকে স্টার্ট ফ্রি এখানে ক্লিক করবেন। স্টার্ট ফ্রি এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লগ ইন। যেহেতু আমরা এর আগে কোনো অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করিনি, যার জন্য আমরা ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট, এই ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সামান্য কিছু তথ্য দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতেছি। নেম, লাস্ট নেম, আপনার একটি ইমেল দিবেন, এরপর একটি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি অটোমেটিকলি বাংলাদেশ সেভ করা থাকবে। তারপরে এখানে দুটি চেক বক্স আছে, চেক বক্স দুটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেইলে একটি লিঙ্ক গেছে, ওই লিঙ্কে ক্লিক করার পরে অ্যাকাউন্টটি ভেরিফাই হবে। আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতেছি। আপনারা আপনাদের ফোনে যে লিঙ্কটি যাবে ওই লিঙ্কটিতে ক্লিক করার মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। আপনাদের যদি ইমেইলে ইনবক্সে যদি ইমেলটি না পান তাহলে আপনারা এই স্পামপে দেখতে পারবেন, অথবা আপডেটস, সোশিয়াল প্রমোশন, এখানে যে কোনো এক জায়গায় দেখলে আপনারা এরকম একটি ইমেল দেখতে পাবেন। এই যে প্যান্থন থেকে একটি ইমেল পাঠানো হয়েছে, এখানে লেখা আছে ভেরিফাই ইমেল। আমি ইমেলটি ভেরিফাই করে নিলাম। ভেরিফাই করার পরে বলতেছে এখন লগ ইন করার জন্য, আমি লগ ইন করে নিতেছি।
এই যে লগ ইন করার পরে আমার কাছে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসছে। আমি একটু এখানে এই ড্যাশবোর্ডটি বেশি একটা কাজ নাই এখানে। এখানে আপনাদেরকে বলা হয়েছে যে পার্সোনাল ওয়ার্ক স্পেস, আপনি দুটি ওয়েবসাইট কিন্তু এখান থেকে লঞ্চ করতে পারবেন, দুটির বেশি কিন্তু পারবেন না ফ্রি ব্যবহার করার জন্য। তো আমি এখানে যে কাজটা, আপনারা যখন এখানে লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনাদের কাজ হচ্ছে যে ক্রিয়েট এ নিউ সাইট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করার পরে এখানে আসছে ওয়ার্ডপ্রেস। আপনারা যারা ওয়েবসাইট সম্পর্কে মোটামুটি ধারণা আছে আপনারা ওয়ার্ডপ্রেস সম্পর্কে জানেন। তো আমি আপনাদেরকে বলবো ওয়ার্ডপ্রেস ব্যবহার করার জন্য। ওয়ার্ডপ্রেস একটি সহজ ও খুবই ইজি একটি অ্যাপস। এখান থেকে আপনারা ওয়েবসাইটটি লঞ্চ করলে আপনাদেরকে এটা ম্যানেজ করতে কিন্তু সহজ হয়। তো যার জন্য আমি ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। ওয়ার্ডপ্রেসে ক্লিক করার পরে এখানে আসছে ক্রিয়েট your Phantom site, এখানে নেম your Phantom site, এখানে আপনার ওয়েবসাইটের নাম দিবেন। এখন এখানে আপনার যে ধরনের ওয়েব প্রতিষ্ঠানে হোক না কেন, আপনার যদি প্রাইমারি, High school, private প্রতিষ্ঠান, কিন্ডারগার্টেন, আপনার নুরানি মাদ্রাসা, যে কোনো ধরনের আপনার প্রতিষ্ঠান হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠান, আপনি এখানে একটা নাম দিবেন। তো আমি যেহেতু এই ভিডিওটির পারপাসে একটি নাম দিব, আমি দিলাম বিডি স্কুল। এটি কিন্তু সম্পূর্ণ ডেমো, আপনি আপনার মতো করে একটি নাম দিয়ে দিবেন। Choose the region of the site, এখানে আপনি ইউনাইটেড স্টেট, ইউরোপিয়ান ইউনিয়ন, আপনি ইউনাইটেড স্টেট সিলেক্ট করা আছে, ইউনাইটেড স্টেটই থাকবে। এরপরে আপনি এখানে এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে একটু সময় নিতে পারে, একটু সময় অপেক্ষা করবেন। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যেই ওয়েবসাইটের লিঙ্কটা হবে, এই যেখানে দেওয়া আছে developmentbdschool.phantomsite.io, এটি হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কটা যদি আপনি কাউকে শেয়ার করেন, তারা কিন্তু সরাসরি আপনার ওয়েবসাইটে প্রবেশ করবে। আর যদি আপনি অ্যাডমিন হিসাবে লগ ইন করেন, সেইটা আপনার সামনে বলতেছি। আপনাদের যদি নেট স্পিড ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবেন। যদি নেট স্পিড স্লো হয় একটু ধৈর্য ধরবেন।
আমরা সাইটটিতে যখন ক্লিক করলাম, এখন লেখা আছে ডেপ্লয়িং ওয়ার্ডপ্রেস। এখন ওয়ার্ডপ্রেসটি ডাউনলোড হচ্ছে, একটু এখানে অপেক্ষা করতে হবে। আমার ভিডিওতে দেখা স্টেপ বাই স্টেপ আপনারা এভাবে যদি আপনাদের ওয়েবসাইটটি মেক করেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। যদি এতে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন বা ডেসক্রিপশন বক্সে ইমেল দেওয়া রয়েছে, ইমেল করবেন। আশা করি আপনাদের সমস্যাটাই সমাধান করার চেষ্টা করব। ফাইনালি আমাদের ওয়ার্ডপ্রেসটি ডাউনলোড হয়ে গেল। এখন আমরা ভিজিট your Phantom site dashboard এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এই যেখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বিডি স্কুল, যে আমরা একটি ওয়েবসাইটের নাম দিলাম, এই বিডি স্কুল লেখা রয়েছে। এখানে ওয়েবসাইটের ওয়ার্ডপ্রেসের লগোটি রয়েছে। এখন আমাদের এখানে একটি ওয়েবসাইট প্রাইমারিলি তৈরি করার কাজ শেষ। এখন এই ওয়েবসাইটের আরও কয়েকটি স্টেপের কাজ রয়েছে, সেই কাজগুলো আমরা করব। তো সেই কাজগুলো করার জন্য এখানে দুটি অপশন আছে। যদি আপনি ভিজিট ডেভেলপমেন্ট সাইট যদি ক্লিক করেন তাহলে আমাদেরকে ওয়েবসাইটটি শো করবে। এই যে এখানে আমরা ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এখানে আমরা ক্লিক করার পরে ইংলিশ ইউনাইটেড স্টেট এই সব ভাষাটি চয়েস করব। চয়েস করার পরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে ওয়েবসাইটে যে আমরা ওয়ার্ডপ্রেসটি ডাউনলোড করব তার কিছু তথ্য এখানে দিতে হবে। তো আপনি আপনার এখানে যে নামটি দিবেন এই নামটি আপনি বাংলায়ও দিতে পারেন, ইংলিশেও দিতে পারেন। এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের পুরো নামটা দিবেন। যেমন আমি এখানে বাংলায় দিলাম যে বিডি স্কুল। আপনি চাইলে আরও কিছু দিতে পারেন। যদি প্রাইমারি স্কুল হয়ে থাকে তাহলে প্রাইমারি স্কুলের পুরো নাম, যদি আপনার নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা বা কোনো কিন্ডার গার্ডেন সম্পূর্ণ নামটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনি একটি ইউজার নাম দিবেন, যে ইউজার নামটি হবে যে আপনি লগ ইন করা, অর্থাৎ আপনি একজন অ্যাডমিন হিসাবে লগ ইন করবেন, এই লগ ইনের নাম দিবেন। তো এখানে আমি দিতে পারি যে অ্যাডমিন 1, অর্থাৎ আমি প্রথম ব্যক্তি, অর্থাৎ আমি এই ওয়েবসাইটের ওনার। আমি দিলাম অ্যাডমিন 1। আপনারা আপনাদের মতো করে এখানে একটি ইউজার নাম দিবেন। অবশ্যই এটা একটা খাতায় লিখে রাখবেন পরবর্তীতে মনে রাখার জন্য। আপনি ওয়েবসাইটের লগ ইন করার সময় আপনি ইউজার নামটি দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। আমি আমার মতো করে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম।
আপনারা অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনে রাখা যায়। এরপর দিবেন হলো আপনার একটি ইমেল দিবেন আপনার প্রতিষ্ঠানের। তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে চার্জ ইঞ্জিন ভিজিবিলিটি, এখানে আপনি টিকমার্ক দিয়ে ইনস্টল ওয়ার্ডপ্রেস, ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করার পরে কিন্তু আপনার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গেছে। এবার আপনি লগ ইন করবেন। আমরা কিন্তু প্যান্থনে একটি সাইট ক্রিয়েট করছি। প্যান্থনে সাইট ক্রিয়েট করার মানে হচ্ছে যে প্যান্থন থেকে আমরা একটি hosting নিয়েছি, একটি domain নিয়েছি, এখানে আর কোনো কাজ নেই। এর পরবর্তীতে যে কাজটা সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে কাজ। আমরা যতগুলা কাজ করব এখন ওয়ার্ডপ্রেস থেকেই করব, আমাদের সাইটের আর কোনো কাজ নেই। আমরা এখান থেকে একটি domain এবং hosting নিয়েছি ফ্রি। এখন আমরা লগ ইন করব। এই যে লগ ইন করার জন্য যে আমি ইউজার আইডি দিলাম admin1, পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে লগ ইন করব। লগ ইন করার পরে লেখা আসছে যে welcome to WordPress, অর্থাৎ আমাদের বিডি স্কুলের যে ড্যাশবোর্ডটা রয়েছে এই বিডি স্কুলের ড্যাশবোর্ডে আমরা প্রবেশ করলাম। এখন আমাদের যত কাজ আছে সব কিছু কাজ কিন্তু আমরা এখানে করব। আমাদের আজকের free website টিউটোরিয়ালের প্রথম যে ধাপটি রয়েছে domain hosting কিনা, আমরা domain hosting কিনা কমপ্লিট করলাম। এর পরবর্তী ধাপে আমরা দেখাবো কিভাবে আপনি একটি ফ্রি থিম ইনস্টল করবেন। ফ্রি থিমের যতগুলো কাজ রয়েছে আমরা পরবর্তী পর্বতে দেখাবো। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।